ময়লার রাত যদি আমি না বলতে পারি ময়লার পুলিশ আমাকে এমন কেস দেবে সাত আট বছর জেলে থাকবো আর নয়তো আমাকে খুন করে দেওয়া হয় ময়লার মাইলার মোবাইল আমার এখনো প্রমাণ আছে মাইলার আমি মোবাইল জমা করতে পারি মাইলার দাঁড়ান আপনার যে প্রেয়ার আছে তার বাইরে তো আমি যেতে পারবো না আপনি যে প্রেয়ারটা করেছেন দেখুন আপনি যে রিপ্রেজেন্টেশনটা এক দশ চব্বিশ তেরো বারো চব্বিশ আর কুড়ি বারো চব্বিশে করেছেন এই রিপ্রেজেন্টেশনটা আপনি কাকে দিয়েছেন মাইলট এই কুড়ি বারো যেটা আছে মাইলট এটা আমি সিবিআই কে দিয়েছি আর তেরো বারো যেটা পুলিশ কে দিয়েছি কিন্তু মাইলট তেরো বারো এটা তিন বারো হবে মাইলট ওইটা টাইপিং মিস্টেক ওটা তেরো করে দিয়েছে মাইলট তো আপনি তাতে কি চেয়েছেন বলুন মাইলট আমাকে মগরা থানার ওসি এই ফলস আর্মস কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেয় এবং আমার মোবাইল থেকে সম্পূর্ণ তথ্য নষ্ট করে দেয় যে তথ্যগুলো মাইলট ইললিগাল ভাবে অবৈধভাবে প্যারামিলিটারি ফোর্সের ভেতর নিয়োগ হয়েছে এবং এরা সম্পূর্ণ মাইলট পাকিস্তানি জঙ্গিও হতে পারে মাইলট মাওবাদী হতে পারে কেউ কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা নয় মাইলট পশ্চিমবঙ্গ থেকে অনেক বড় ছাত্রছাত্রীর সাথে অনেক বড় মাইলট প্রতারণা করা হয়েছে এসএসসি জিডির যে প্যারামিলিটারি পোস্টের ভিতর নিয়োগ হয়েছে মাইলট সম্পূর্ণ বৈরাগত এসে নিয়োগ হচ্ছে মাইলট পুরো বিষয়টা আমি যদি না বলতে পারি মাইলট আমাকে খুনও করে দেওয়া হবে মাইলট না হলে পুলিশ আমাকে মিথ্যা মামলা সাত আট বছরের জন্য জেলেও ঢুকে যায় মাইলট অনেক টর্চারের মধ্যে রয়েছে মাইলট এখানে অনেক কিছু বলা হচ্ছে না মাইলট আমাকে একটু বলার সুযোগ দিন মাইলট আমি পুরোটা বলতে চাইছি তো বলার জায়গা নাই আপনার মামলা করার জায়গা শুনুন আপনাকে জাস্টিস সেনগুপ্ত এটা অর্ডার দিয়েছিলেন মাইলট হ্যাঁ তো তাতে সিবিআই একটা কনক্লুশন এসে এসছিল আপনার যে এটা দেওয়া হয়েছে ইউ উইল সি হিগুপ্তার্টেন্ডমেন্ট ইউ আন্ডারস্টনজ সিবিআই রিপোর্ট ওয়ের ইন সার্টেন ট্রুথ ওয়ার ফাউন্ড হ্যাঁ Cases have been, I believe, should be registered pursuant mm -hmm. to the earlier direction by Sen Gupta. Now he has again made a complaint. <coughs> uh, this has been in. Huh? Department complaint has been sent. This is a difficulty. He is sending everything to uh, no. This he has sent to your zonal director over here.

সিবিআই এর একজন ইন্সপেক্টর ইমরান উনি অভিযুক্ত ওনাকে তিন লক্ষ টাকা ঘুষ দেয় মামলাটা ছোট করবার জন্য এবং মাইলট আমি এটা সিবিআই কে চিঠি লিখে জানিয়েছি এবং মাইলাট আমি সিবিআই কে নিজাম প্যালেসে গিয়েও বলেছি মাইলাট ঠিক আছে সিবিআই একজন অফিসার আমাকে নাম বলতে বান করে আমাকে বললেন যে ও গুজটা নিতে পারে আপনার সাথে পার্সোনাল লেভেলে কি কথা হয়েছে সেটা নিয়ে আপনি ওনার একটা কপি আছে এক্সট্রা আপনার কাছে আমি দিয়ে দিচ্ছি মানে ওনাকে একটা কপি দিয়ে দিন হ্যাঁ আমি আপনার পুলিশ স্পিকের যে আছে এখন থাকবে হ্যাঁ আর আপনি কবে আসতে পারবেন বলুন যবে বলবেন ময়াদাম ইউ টু উইকস টাইম চব্বিশ সালে সিআরপি জেনারেল তালিকা প্রকাশ করেন সেখানে বলা হয়েছে যে পাঁচ হাজারের বেশি ফেক ডোমিসাইলে ধরা পড়েছে মানে ওনারা ইয়ে করেছেন কিন্তু মাইলার যারা যে অবৈধভাবে যারা ঢুকেছে সেটা তো উনি বলেছেন কিন্তু মাই বিভিন্ন প্যারামিলিটারি ক্যাম্প থেকে এই নিয়োগকারীদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে রিলিজ করে দেওয়া হচ্ছে আমি সিবিআই কে বললাম এই বিষয়টা তো ওনারা বলছেন যে ওদের পানিশমেন্ট এটাই যে তাদেরকে চাকরি থেকে বাতিল করা হচ্ছে কিন্তু মাই মাইলট তাদের মধ্যে যে জঙ্গিরা ঢুকে রয়েছে

আপনার যা কাগজ আছে সি বিআই দিয়ে দেবেন সিবিআই তার উপর ভিত্তি করে আমাকে রিপোর্ট দিক তারপরে এ দেখা যাবে কি করা যায় আঠারো মাস ধরে মাইলট তদন্ত শুধু চলেই যাচ্ছে আর দুটো আয়ো মাইলট চেঞ্জ হয়েছে আগের আয়ো যিনি ছিলেন তিনি মাইলট মহেশ চৌধুরী যে অভিযুক্ত তার কাছ থেকে মাইলট উনি বলেছেন যে মামা ছোট করে দাও মহেশ চৌধুরী মাইলট অভিযুক্ত আমার নিজের মামার ছেলে আমার নিজের ছেলে হলো মাইলট আমি দেশের স্বার্থে আমি এগিয়ে আসতাম চলে আসুন रिपोर्ट फ्रॉम नंबर्स इनजरिंग উটার লন্ডন স্পেশাল পাবলিক প্রসিকিউটার সিবিআই वह है डिस्किंफरेंस अबाउट डेट सोवर टेलीफोन मिला वह वेंटियोर नार्थ एप्लिकेशन है तू प्रोवाइडर्स में दी कॉल डिटेल्स और दी मैसेज और व्हाट्सएप इन सपोर्ट ऑफिस कंपनी नथिंग तू बी प्रोडक्ट में ना टिल दें ठीक है आजा ये मैं इमिश दे वुड टेक नेसरी इंस्ट्रक्शन आंस फ्रॉम द कॉम्� uh informations funny ish by the uh present petitioner full stop uh petitioner be called to the office of the uh, cbi by the competent officer and all the documents which would be uh, tendered by him be received by the officer are uh, concerned and thereafter a comprehensive report be submitted before uh, the is court when the repetition will appear under the heading for orders on 21st of february two thousand and twenty-five. Well, reports are submitted we kept with the report server Hello. next Hello. Hello. Well, I'm for